الله أكبر، الله أكبر.
আমার গ্রাম সবুজের ছায়া ঢাকা, সুজলা সুফলা প্রাকৃতিক সৌন্দর্যে গড়ে ওঠা একটি গ্রামের নাম বড়ইয়া কৃষ্ণপুর। এ গ্রামের মানুষ বেশ সরল হৃদ্য, শান্ত প্রকৃতির, কঠোর পরিশ্রমী ও আত্মপ্রত্যয়ী। প্রায়শই স্নিগ্ধ বাতাসের টানে ভেসে বেড়ায় গ্রাম্য বৈচিত্র্যের কাব্যিক বিবরণ। যে গ্রামে মিশে আছে হাজারো অমূল্য প্রাণ, বহুমুখী প্রতিভা, প্রাণে প্রাণে অগাধ মিলনে যার পরিণতি হয়েছে নিছক ভালোবাসা, যার নেই কোনো উপমা।